কোভিডের পর থেকেই পথ চলা শুরু ডানকুনি টিম হাউজিং এর। কখনো মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ানো, তো কখনো বা শিশু থেকে বয়স্ক মানুষের কথা চিন্তা করে স্বাস্থ্য শিবিরের উদ্যোগ, সবটাই চলে আসছিল একটু একটু করে। যত দিন গেছে ততই সংখ্যা বেড়েছে টিম হাউজিং এর। গৌতম ঘোষ, শুভাশিস ঘোষের এই উদ্যোগকে ভালোবেসে সাহস জুগিয়ে পাশে থেকেছেন একাধিক মানুষ। কমিটির সূচনাকাল থেকেই পাশে ছিলেন বর্তমান পৌরপিতা তথা সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়। মানুষের মনে জায়গা করার পাশাপাশি সরকারিভাবে জায়গা করে নিল ডানকুনি টিম হাউজিং। পেল নতুন রেজিস্ট্রেশন, নতুন নাম ডানকুনি টিম হাউজিং ওয়েলফেয়ার সোসাইটি। শুধু তাই নয়, বিধায়ক স্বাতী খন্দকারের হাত দিয়ে পায়রা উড়িয়ে নতুন নাম প্রকাশের পাশাপাশি আয়োজিত করা হয় বিশাল স্বাস্থ্য মেলা, যেখানে স্বল্প মূল্যে একাধিক স্বাস্থ্য পরিষেবা দেওয়ার পাশাপাশি আয়োজিত হয় রক্তদান শিবির। এদিন এই উদ্যোগকে কুর্নিশ জানান ডক্টর সুবীর মুখার্জি, কল্লোল ব্যানার্জি, কবিরুল আলম থেকে শুরু করে একাধিক ব্যক্তিত্ব।
প্রতিটি যারা আপনারা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন, সম্বর্ধনা করতালি দিয়ে অভিনন্দন জানান। কল্লোল আমাদের থেকে অনেক ছোট, কল্লোল আমাদের এই সংঘের প্রতিষ্ঠাতা বলতে পারেন।
দাদা বোধহয় শুনেছে যে গতকাল টিম হাউজিং রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছে। টিম হাউজিং, সবাই একবার তার জন্য হাততালি দেবেন যে টিম হাউজিং আর 10 নম্বর ওয়ার্ড বা ডানকুনি নয়, টিম হাউজিং যে ফুল সেটা আস্তে আস্তে প্রস্ফুটিত হচ্ছে সমগ্র হুগলি জেলা এবং তারও বাইরে।
স্বাস্থ্যমেলা, প্রথম কথা স্বাস্থ্যমেলাটা হয়েছে, এটা আমি দেখেছি। আকবর আলী খন্দকার যখন ছিলেন তখন উনি 1লা জানুয়ারি রক্তদান শিবির করতেন, স্বাস্থ্যমেলা করতেন। আগে গ্রামের মানুষরা অনেকেই বড় বড় কলকাতায় যেতে পারতেন না, বা তারা বয়স্ক মানুষ, তাদের কলকাতা নিয়ে যাওয়া যেত না, ডাক্তার আমাদের ছিল না, ডাক্তারবাবুকে দেখাতে পারতো না। এরকম মেলা হলে, এবং আকবর আলী খন্দকার, এখানে গৌতম আছে, অনেকে পুরনো মানুষ আছেন, তারা জানেন, জঙ্গলপাড়ায় একটা বিরাট বড় স্বাস্থ্য মেলা করেছিলেন উনি। তখন আমার সাথে বিয়ে হয়নি, হ্যাঁ, এরকম আর কি স্বাস্থ্য মেলা করেছিলেন। তাই আমি মনে করি স্বাস্থ্য মেলা করলে আজকে আমাদের টিম হাউজিং যেটা করছে, যে দেখুন, আজকে শুধু টিম হাউজিংয়ের লোকেরাই তো দেখতে, এই যে স্বাস্থ্য দেখাতে আসেনি, ওরা আজকে শুনলাম ওখানে গিয়ে বাইরের অনেক মানুষ এসে ব্লাড দিচ্ছে। তা সেরকম এরাও চাইছে মানুষের সঙ্গে যোগাযোগ ব্যবস্থাটাকে আরও ভালো করতে।
একটা রাষ্ট্রে, ডেভেলপিং কান্ট্রি, সব কাজ নিজে করতে পারে না, সেখানে মানুষকে সরকারের অনুসারী হতে হয়। সেই কাজ টিম হাউজিং করছে, সেই কাজে উৎসাহ দেওয়ার জন্য আমরা এসেছি, সিআইসি কল্লোল ব্যানার্জি এসছে।
এবং সারা বছরই এরা সমাজসেবামূলক কাজ, সমাজ সচেতনতামূলক কাজগুলো করে যায়। আজ দেখুন একই জায়গায় রক্তদান চলছে, ইসিজি বিনা পয়সায়, চক্ষু পরীক্ষা শিবির চলছে, ফিজিওথেরাপি চলছে, সবই চলছে, বিভিন্ন এগুলো চলছে। তাই এইটাই হচ্ছে পরহিতায় পরসুখায়, যে মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, সেই কাজ করেছেন।
দেখুন, টিম হাউজিং প্রথম জন্মলগ্ন থেকে আমরা রয়েছি, কারণ একসাথে যারা বন্ধুবান্ধব তারাই এই টিম হাউজিং তৈরি করে। তা ওরা তখন সেই করোনা পিরিয়ড থেকে মানুষের পাশে রয়েছে। সে ত্রাণ শিবির হোক, স্বাস্থ্য মেলা হোক, আস্তে আস্তে ফুল যেমন প্রস্ফুটিত হয় তেমন টিম হাউজিংও প্রস্ফুটিত হচ্ছে। কালকে এই টিম হাউজিং রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছে, তাই টিম হাউজিং আর ছোট আঙ্গিকে নয়, আগে এটা শুধু 10 নম্বর ওয়ার্ডের ছিল, এখন সমগ্র ডানকুনি নয়, সমগ্র হুগলি জেলা এবং তারও বাইরে টিম হাউজিং আরও প্রস্ফুটিত হবে। ওদের থেকে আরও বড় প্রোগ্রাম আশা করি। তার জন্য আমাদের যতটুকু সহযোগিতা করা আমাদের সাধ্যমতো আমরা টিম হাউজিংয়ের পাশে আছি। প্রত্যেকটা মেম্বারকে অসংখ্য ধন্যবাদ যারা একটু হলেও কম বেশি সময় দিয়ে টিম হাউজিংকে আরও বেশি বিকশিত করে তুলছে।
আমরা মানে বিরাটভাবে গর্বিত যে আমাদের এমএলএ সাথীদি আমাদের এই অনুষ্ঠানটাকে আকবরদার অনুষ্ঠানের সাথে তুলনাটা করেছে, এটাই আমরা ভেবেই উৎফুল্ল। এবং দেখুন, অনেক ধরনের প্রতিকূলতা আছে, অনেক ধরনের ইয়ে আছে, তার মধ্যে আমরা এই রেজিস্ট্রেশন করে আমরা যে এগিয়ে চলছি, আপনারাও জানেন যে আমরা সেই গত 5 বছর ধরে আমরা এই কোভিড থেকে লড়াই করছি, করে এই প্রোগ্রামটাকে এই জায়গায় এনেছি, আমাদের গ্রুপটাকে এই জায়গায় এনেছি। আমরা আশা করি আগামী দিন আমরা আরও অনেক বড় বড় প্রোগ্রাম মানুষের স্বার্থে দিতে পারবো এবং এইটা আমাদের অঙ্গীকার, আমরা মানুষের পাশে থাকবো।
ডানকুনি হাউজিং নতুন নামকরণে মানুষের কাছে পরিচিত পাচ্ছে, নামটা এবার রিভিল করবেন?
Dankuni team housing welfare society, এটা আমাদের নতুন রেজিস্টার্ড নাম্বার, রেজিস্টার্ড সোসাইটি। এতদিনে আমরা টিম হাউজিংয়ের আন্ডারে কাজ করেছিলাম। এবার দেখুন, এর সাথে আমাদের একটা ফুটবল কোচিং ক্যাম্প চলে, সেখানেও প্রায় 150-র ওপরে বাচ্চা খেলে, তারাও এর আন্ডারে, এই ব্যানারের আন্ডারে চলে এলো। তো এবার আমরা প্রোগ্রামগুলো সব ঠিকঠাকভাবে আরও বড় করে আরও সুন্দরভাবে সাজিয়ে করতে পারবো।
না না, অ্যাকচুয়ালি টিম হাউজিং তৈরি হয়েছিল বছর 3-1 আগে, করোনা পিরিয়ড থেকে তৈরি হয়েছিল। কিন্তু হ্যাঁ, বলতে পারেন আমরা কালকে তার পূর্ণতা পেয়েছি রেজিস্ট্রেশনের মাধ্যমে। তো আমরা টিম হাউজিং যে কারণে তৈরি হয়েছিল, মানুষের পাশে দাঁড়ানো, আমরা এখনও পর্যন্ত আমরা সেই অঙ্গীকার নিয়ে আমরা এগোচ্ছি, আমরা অঙ্গীকারবদ্ধ। আমাদের এখানে প্রায় 60% লোক আমাদের এখানকার বয়োজ্যেষ্ঠ, অর্থাৎ সিনিয়র সিটিজেন, তাদেরকে সুস্থ রাখা, তাদেরকে ভালো থাকা এবং তাদের পাশে দাঁড়ানো, এটাই আমাদের অঙ্গীকার।
টিম হাউজিং বলতে সবাই বোঝে বোধহয় ইয়ং ছেলেরাই টিম হাউজিংয়ে আছে, কিন্তু মেম্বারশিপটা যেহেতু আমি দেখাশোনা করি প্রায় 100 মেম্বার। আর আগের বক্তা আমাদের সেক্রেটারি বলে গেলেন যে আপনারা দেখছেন এখানে অনেক সিনিয়র সিটিজেন প্রচুর, এটা একটা বৃদ্ধাশ্রম বললেই চলে টিম হাউস এই হাউজিংটা। এত বৃদ্ধ মানুষ এখানে থাকেন, সেই বৃদ্ধ মানুষের আমি জোর গলায় বলছি প্রায় পার্থদা সিনিয়র সিটিজেন আমরা যারা রিটায়ারমেন্ট ইয়ং ছেলেদের থেকে বেশি হয়ে গেছি। অর্থাৎ আপনি যে প্রশ্নটা করলেন আমার ইয়ং মেম্বার থেকে সিনিয়র মেম্বার, এদের আশীর্বাদ করতে, এদের পাশে দাঁড়াতে আমরা বদ্ধপরিকর। কারণ ও বলে গেল, আমি আর ওটাকে বললাম না। মনে করুন কোনো বাড়ির চারতলা থেকে একটা বৃদ্ধাকে নামাতে হবে বা বৃদ্ধকে নামাতে হবে, আমার এখানে স্ট্রেচার আছে, আমার ছেলে সবসময় প্রস্তুত থাকে, তাকে নামিয়ে নিয়ে আসে। আর যিনি বলে গেলেন এই কথাটা বলা উচিত, আমাদের অ্যাম্বুলেন্স আছে কিন্তু আমাদের স্থায়ী কোনো ড্রাইভার নেই। কিন্তু রাত বেড়াতে কেউ যদি আমাদের ফোন করে রাত্রির 1টায় আমার এই অ্যাম্বুলেন্স নিয়ে নিয়ে যেতে হবে, আমাদের টিম হাউজিংয়ের ছেলেরাই অ্যাম্বুলেন্স চালিয়ে তাকে হসপিটালে নিয়ে যায়। ঠিক আছে।
টিম হাউজিংয়ে সবার আগে বলি যে এই যে রেজিস্ট্রেশনটা হয়েছে, এটা তো ভীষণ মানে আনন্দের এবং আমাদের এটা একটা বিশাল জয়। যেভাবে অনেকেই অনেক রকম প্রতিকূলতা সৃষ্টি করেছিল, সেখানে রেজিস্ট্রেশন পাওয়া এবং তারপরে দেখছেন আপনারা এই যে এই মানে হাউজিংয়ের বুকে মনে হয় এই প্রথম এরকম হলো, এই যে একসঙ্গে এত কিছু স্বাস্থ্য মেলা, চক্ষু পরীক্ষা এবং ফ্রি অফ কস্টে সব কিছু, ইসিজি বা ইয়ে হচ্ছে আপনার ফিজিওথেরাপি, রক্তদান শিবির সবই হচ্ছে এবং খুব সামান্য মূল্যে, মানে 10 টাকায় সুগার, 10 টাকায় কোলেস্ট্রল, এরকম টেস্টগুলো হচ্ছে।
ফিজিওথেরাপি, ব্লাড ডোনেশন।
তো এটা একটা হাউজিংয়ের মানে মানুষের সাড়া পেয়ে আমরা বুঝতে পারছি যে কি পরিমাণে তারাও আমাদের সঙ্গে আছে বা তারা সবাই ভীষণ খুশি। এটাও তো একটা আমাদের অ্যাচিভমেন্ট টিম হাউজিংয়ের সদস্য বা সদস্যা হিসেবে।
টিম হাউসিং তো সবসময় ভালো কাজই করে আসছে যতদিন ধরে আমি দেখছি, যবে থেকে শুরু হয়েছে। তা আগামী দিনে ওরা ভালো কাজ করে যাচ্ছে নানান রকমভাবে, শুধু স্বাস্থ্য বলে নয়, ঠিক আছে, কাউকে সাহায্য করা, আর্থিকভাবে সাহায্য করা, সেরকমও সাহায্যও করে। আর চালিয়ে যাক, ভালো কাজ করছে।